দিনের আলো কিংবা রাতের অন্ধকার, কোনো কিছুতেই থেমে নেই আমাদের রাজধানী ঢাকার আবাসিক হোটেলগুলো। এখানে অনবরতই চলছে রমরমা দেহ ব্যবসা। এখানে বিভিন্ন শ্রেণীর মানুষ আসে তাদের শারীরিক চাহিদা পূরণ করার জন্য এই আবাসিক হোটেলে থাকা পতিতা অথবা মেয়েদের কাছে। নির্দিষ্ট কিছু টাকার বিনিময়ে জোয়ান বুড়া সবাই এদেরকে ভোগ করতে পারে। এরকম আবাসিক হোটেল রাজধানীর বিভিন্ন চিপাচাপা গলিতে অভাব নেই, অনেক আছে যেখানে অনবরতই চলে রমরমা দেহ ব্যবসা। আসলে এই হোটেলগুলো পরিচালনা করে কারা বা কাদের আশ্বাসে এরা বুক ফুলিয়ে ব্যবসা করে? আমরা জানি আমাদের দেশের আইন শৃঙ্খলা বাহিনী বরাবরই এই অনৈতিক কার্যকলাপের বিরোধিতা বা বিরুদ্ধে কাজ করে। যেমন গাজীপুরের কোনাবাড়িতে এরকম অহরহ হোটেল ছিল, সেটা তারা বন্ধ করে দিয়েছে। আবার রাজধানীর গাবতলী এলাকাতেও অসংখ্য এরকম আবাসিক হোটেল ছিল, সেগুলোও বন্ধ করে দিয়েছে। কিন্তু এরা কারা? এরা আইন শৃঙ্খলা বাহিনীর চোখকে ফাঁকি দিয়ে তারা যথারীতি তাদের বিজনেস পরিচালনা করে। এদের বিরুদ্ধে কি আদৌ কোনো ব্যবস্থা নেওয়া যায়? এইখানে যে মানুষগুলোকে দেখতে পারতেছেন, এইখানে কিছু আছে খদ্দের, আর এই যে এই লোকগুলো হলো এখানকার বিজনেস পরিচালনা করে, মানে এখানকার মেইন হর্তাকর্তা হচ্ছে এরা। আর এই লোকটা হচ্ছে দালাল, যার মাধ্যমে আমরা ওইখানে যাই এবং গোপন ক্যামেরাতে ভিডিও ধারণ করি। অনেক ঝুঁকি এবং রিস্ক নিয়ে ভিডিওগুলো করি জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য বাস্তব। আপনাদের সাপোর্ট পেলে হয়তো এর চেয়েও আরও কঠিন কিছু সামনে দেখাবো আপনাদেরকে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।